সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার তন্তর গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি চারটি গরু থেকে খামার শুরু করেছেন। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হয়, এখানে সময়টা কেমন ব্যয় হয়, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি সাথেই থাকবেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ ফজলুল হক।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
4 বছর ধরে।
4 বছর যাবত।
জি।
আপনি কোন ধরনের গরু লালন পালন করেন?
ষাঁড় গরু।
ষাঁড় গরু।
জি।
কোন গরুতে লাভটা বেশি হয়, গাভী না ষাঁড়?
আমি যে পালতেছি ষাঁড় গরুর মধ্যে লাভ পাইতেছি আর কি।
আপনি এটা কিভাবে লালন পালন করতেছেন?
খাদ্য খাওয়াই, কিছু কিছু খাদ্য খাওয়াই, খের ঘাস খাওয়াই, এভাবেই পালন করতেছি।
আপনার কয়টা গরু আছে খামারে?
গরু এখন 5টা আছে।
5টা আছে। এর আগে কি আরো বেশি ছিল?
না, আগে একবার 3বার পালছি, 4টা 4টা, এবার 5টা আছে।
এর আগে আপনি 3বার পালছেন 4টা করে, আর এখন একটা কিনছেন 5টা।
4টা করে, জি 5টা,
প্রথমে আপনি কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
4টা করে দিয়ে, 4টা করে দিয়ে শুরু করছি।
প্রথমে আমি 4টা গরু থেকে শুরু করেছিলেন। এই যে আপনি গরু লালন পালন করতেছেন, এখানে আপনার সময়টা কেমন লাগতেছে?
এখানে সকাল সকাল থেকে 10টা তৈরি কিছু কাজ করি, এরপর 12টা থেকে 1টা পর্যন্ত, আবার আসর কইরা প্রায় মাগরিব পর্যন্ত এভাবে কাজ করুন লাগে আর কি। ঘরে হিসাব করুন লাগে, ঘরের খাওয়ান দিন লাগে, এভাবে কাজ করুন লাগে।
অনেক সময় তো গরুতে লস হয়, এটা হওয়ার কারণটা কি?
আমি 4 বছর ধরে পালতাছি তো আমার কোনো লস হইছে না, এই সম্বন্ধে আমার কিছু জ্ঞান কম। আমার লাভ হইছে,
মানে আপনার লস হয় নাই, আপনার বরং লাভই হয়েছে।
লাভ হইছে, লাভ হইছে।
আপনি লাভেরটাই আপনি বেশি জানেন।
হ্যাঁ জি, লাভের দিকে।
সামনে কি আরো বেশি আকারে গরু লালন পালন করার ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার সামনে আরো 2টা গাভী কিনবাম নিয়ত আছে।
আর বেশি আকারে করবেন?
জি জি।
অনেকেই তো মনে করেন অনেক টাকা খরচ করে বিদেশে চলে যায়, বিদেশে যায় অনেকে অনেক সময় দরা খায়।
আমার হ্যাঁ জি।
সেই তুলনায় কি আপনি বাংলাদেশে ভালো আছেন?
আমি বাংলাদেশে ছেলে মেলে থাকতেছি, এটাতে আমার শান্তি লাগে বেশি। তারপর লাভ হইতেছে, এটা লালন পালন কইরা এটা আমার বড়, এটাতে বড় শান্তি লাগে আর কি।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
এর পাশাপাশি সংসারে গৃহস্থী কাজও করি, ক্ষেত খামারে কাজ করি।
আর গরু লালন পালন করতেছেন, তা আল্লাহর রহমতে অনেকটা ভালো আছেন।
জি জি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব সুখে রাখছে।
আপনি গরুগুলা যে খামারে নিয়ে আসছেন, এটি কতদিন পর আপনি এগুলো বিক্রি করে দেবেন?
আমার যে গত 3 মাস আগে কিনছি, এখন নিয়ত আছে রমজানের মধ্যেই বিক্রি করার লেগে।
3 মাস হয়েছে গরুগুলো কিনছেন, সামনে যখন গরুর দাম বেশি তখন আপনি গরুগুলো বিক্রি করে দেবেন।
কিনছি, বিক্রি করে দিব আর কি।
মানে আপনি দীর্ঘস্থায়ীভাবে গরু রাখেন না খামারে, তার কারণটা কি?
না না, দীর্ঘস্থায়ী রাখি না। তার কারণটা হলো যে গরু যখন লাভ আয় তখন গরু ছাইরা দিয়ে আবার কিনে লই।
হুম হুম মানে লাভের সময় বিক্রি করে দেন।
হ্যাঁ, লাভ আছে।
এখন বাজার কেমন আছে?
এখন বাজার আগের সাথে একটু কমতি আছে, ড্যাম আছে,
বাজার একটু ড্যাম আছে, সেই সুযোগে গরু নিয়ে আসছেন।
গরু নিয়ে এসে।
তো অনেকেই ছোট আকারে গরু লালন পালন করে, আপনার এখানে মোটামুটি বড় সড়ো গরু দেখতে পাচ্ছি।
হুম।
তা আপনি ছোট গরু পালন না কেন?
ছোটো গরু পালি না, ছোটো গরু মেলা দিন পালন লাগে। আর ছোটো গরু পাললে হয়তো চারি লাগর পানা, নানা সমস্যা, খাওয়ানির সমস্যা হয়। বড় গরু খাওয়াইতে সুবিধা বেশি।
বড় গরুর সুবিধা বেশি, লাভটাও বেশি পাওয়া যায়।
হ্যাঁ, লাভটা বেশি পাওয়া যায়।
বর্তমানে তো খাদ্যের দাম বেশি, সেই অবস্থায় আপনি কিভাবে টিকে আছেন খামার করে?
জি। গরুর মধ্যে মানে খাওয়াইলে মানে এক কেজি খরুর খাদ্যের দাম 50-55 টাকা, আর এক কেজি গুস্তের দাম মেলা, বুঝলেন না?
হুম হুম দাম বেশি।
যে গুস্তের দাম যত গুস্ত বাড়ে এত দাম বাড়ে, এই দিক দিয়ে লাভ হয়।
হুম হুম আপনি এই গরুকে ঘাস খাওয়ান না?
ঘাস খাওয়াই কম কম, খের খাওয়াই বেশি।
মানে আপনার এই খেরের বেশি খাওয়ান, আপনার এমনি নিজের যে জমি আছে ওই জমির খেরগুলা খাওয়াইতেছেন বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, খেরগুলি খাওয়াই।
এমনি যদি আপনি ঘাস চাষ করতেন সেক্ষেত্রে আর একটু খরচ কমতো না মনে হয়?
হ্যাঁ, কম তো, কিন্তু ওইগুলি ঘাস চাষ করছি না এখনো, তো সামনে সময় আইতেছে, করবার নিয়ত আছে সামনে।
সামনে করবেন, বেশি আকারে খামার করতে ইচ্ছে আছে আপনার।
হ্যাঁ, ইচ্ছা আছে।
অনেকেই নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
পরামর্শটা হইলো যে কামলা করলে যদি করে কামলার বেতন দিয়ন লাগবো, এই গরুর মধ্যে টাকা গলে যাইব, তাইলে হয়তো সমান সমান না হয় ঘাটতি থাকবো।
হুম হুম
আর যদি আমার মতন নিজে নিজেই করে তাহলে সম্পূর্ণ লাভ অংশটা নিজেই পাইব।
মানে আপনি যেভাবে গরু লালন পালন করতেছেন,
হ্যাঁ, আমি যেভাবে করতেছি এইভাবে যদি করে তাহলে লাভ অংশটা সম্পূর্ণ আমার মধ্যেই থাকতো। আর যে আমার সাথে আরেকজন নতুন করে লালন পালন করবো, হ্যাঁ যদি ওই আমার মতন করে তাহলে সেও তো সমান লাভই পাইব। আর যদি কামলা লিয়ে করে তাহলে তো ঘাটতি থাকতো।
তার মানে আপনি বোঝাতে যাচ্ছেন গরু লালন পালন করতে হলে এখানে নিজের সময় দিতে হবে, তারপর সুন্দরভাবে পরিচর্যা করতে হবে।
হ্যাঁ,
এভাবে যদি কেউ গরু লালন পালন করে অবশ্যই লাভবান হতে পারবে।
লাভের।
তো আপনার যে শেডটা দেখছি, এই শেডটা কি আরো বড় করবেন না এখানে পালতে পারবেন গরু আরো?
না, এটা আরো বড় করুম, এটা আরো বড় করুম। গরু তো পাতলা পাতলা করে রাখলে গোটাগুটি করে না, রাখতে সুবিধা।
হুম হুম আপনার এটা একটু ছোট হয়ে গেছে গা।
জি জি, ছোটই।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
019 40 94 83 37।
যদি কোনো ভাই আপনার কাছে গরুর বিষয়ে পরামর্শ চায়, আপনার কাছে ফোন করে, সেক্ষেত্রে কি আপনি সঠিক পরামর্শটা দিবেন?
ইনশাআল্লাহ সঠিক পরামর্শ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মহামূল্যবান সময় দেওয়ার জন্য।